আসসালামু আলাইকুম। আজকে আমরা 3.5 কিলোওয়াটের একটা সোলার ইনভার্টার স্থাপন করব। এটার লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ শহরে, অন গ্রিড ইনভার্টার। যে কাজ চলতেছে আমাদের, সোলার লাগানো হচ্ছে। এগুলো 365 ওয়াটের সোলার এক একটা। আমরা মোট 10টি সোলার লাগাবো। আর এই অন গ্রিড ইনভার্টার লাগানোর ফুল ভিডিও দেখাবো। এই যে ইনভার্টারও লাগানো শেষ, কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, তাই মেশিনটা চালু করে দেখাতে পারলাম না। আশা করা যাচ্ছে কালকে সূর্য উঠলে দেখাবো যে কত ওয়াট বিদ্যুৎ তৈরি হচ্ছে এখানে। এই ইনভার্টারটা খুবই মানসম্পন্ন। আগামী ভিডিওতে কিভাবে সেটিং করতে হয় পুরোটা দেখাবো। আজকে রাত হয়ে গেছে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওগুলো আপনি আগে পেতে পারেন। সোলার টোলার সব কমপ্লিট হয়ে গেছে লাগানো, খালি রাত হয়ে গেছে জন্য মেশিনটা চালু করতে পারলাম না।
ও কি শান্তি, অনেক শান্তি লাগছে রে।
আগামীকালকে চালু করে দেখাবো যে আমাদের 10টি সোলার থেকে কি পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
ভিডিও চালিয়ে আমি খালি গায়ে রয়েছি।
সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
তোকে দেখা গেল সেই।
সেলবোর্ড পড়া আসতে নাকি?
যাতে সবার আগে ভিডিওগুলো আপনি পেয়ে যান।